কার ঘরে জানি আব্বা নাই কার দেহের জানি সাদের মা নাই রে আল্লাহ কত রজনী মার ঘরে প্রসাব করেছি মার কোলে প্রসাব করেছি মা লাথি ভরে এই বুকের মধ্যে জড়িয়ে ধরে আদর করে কলে যার ভিতরে লুকিয়ে রাখছে মা জননী আজকে কবর দেশে চলে গেছে আল্লাহ তুমি যদি ক্ষমা না করো আমরা কার কাছে যাব তুমি যদি দয়া না করো আমরা কার কাছে যাব ইলাহি মাহফিলের খাতিরে আমাদের বাবা মার কবরগুলি জান্নাতের বাগান বানায় দাও রব্বির হামুহু মা কামা রব্বায়নি সাগীরা বলছো তুমি কোরআনে